ব্রিটেনে পুরুষরা বেশি ঘরে থাকছে আর নারীরা বাইরে বেশি কাজ করছে। কোভিড পরবর্তী সময়ে এমনটা ঘটছে বলে সম্প্রতি নতুন একটি ডেটায় বলা হয়েছে। বাড়ি থেকে অফিস করা হাজব্যান্ডদের সংখ্যা বেড়েছে, অন্যদিকে আবার অফিসে গিয়ে কাজ করা স্ত্রীদের সংখ্যাও বাড়ছে। কেন্ট ইউনিভার্সিটির social scientific professor Hee-jung Chung বলেছেন, বর্তমানে নারীদের তুলনায় পুরুষরা অফিসে কম ফিরছে, তবে অধিক সংখ্যায় পুরুষরা বাড়িতে থাকলেও তারা হাউসহোল্ড দায়িত্ব পালন করছে না।
ভাইরাস থেকে সুরক্ষা এখনও কিন্তু জরুরি। কোভিড নাইন্টিন বুস্টার নিয়ে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও শক্তিশালী করুন।
ত্রিশ জুনের মধ্যে ওয়ান ওয়ান নাইনে কল করে বা এনএইচএস এর ওয়েবসাইটে অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অথবা আপনার স্থানীয় ফার্মেসিতে সরাসরি চলে যান।
অনেক পুরুষ তাদের পুরুষত্ব জাহির করতে হাউসহোল্ড ওয়ার্ক থেকে শুরু করে চাইল্ড কেয়ারের মতো গুরুত্বপূর্ণ দায়িত্বও পালন করছে না। অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্সের ডেটায় দেখা গেছে, প্রতি পাঁচ জনের মধ্যে একজন নারী স্বাস্থ্য বা সোশ্যাল কেয়ারে কাজ করেন। এছাড়া চারজনের মধ্যে একজন নারী রিটেইল এবং এডুকেশন সেক্টরে কাজ করেন। এই ধরনের চাকরিতে তাদেরকে বাধ্যতামূলক অফিসে যেতে হয়। অন্যদিকে পুরুষদের বেশিরভাগ চাকরিতে বাসা বা বেডরুম থেকে দায়িত্ব পালন করা যায়, আর এই সুযোগকে কাজে লাগাচ্ছে তারা। প্রফেসর চুং টেলিগ্রাফকে বলেছে, তিনটি বড় প্রফেশন বা সেক্টরে রিমোট ওয়ার্ক এখনও সীমিত। এগুলো হলো হেলথ কেয়ার, এডুকেশন এবং রিটেল সেক্টর। এসব সেক্টরে আবার নারীদের অংশগ্রহণ বেশি, ফলে বেশিরভাগ নারী রিমোট অফিস করতে পারে না। তিনি আরও বলেন, যেসব কাজে রিমোট অফিস করা সম্ভব সেসব সেক্টরে আবার পুরুষদের প্রাধান্য বেশি। কিন্তু বাড়িতে থেকে কাজ করলেও বেশিরভাগ পুরুষ তাদের হাউসহোল্ড ডিউটি এড়িয়ে যান। এদিকে বিভিন্ন সেক্টরে মহামারী পরবর্তী সময় কাজের পরিবেশ আরও নমনীয় করা হয়েছে। এমনকি নতুন একটি আইন চালু করা হয়েছে, যার আওতায় একজন কর্মীকে তার প্রতিষ্ঠান ফ্লেক্সিবল ওয়ার্ক এনভায়রনমেন্ট দিতে বাধ্য থাকবে। এদিকে জানা গেছে, ডাব্লিউএফএইচ কালচার কিছু ক্ষেত্রে বিরোধিতার সম্মুখীন হয়েছে, কারণ কিছু ব্যাংক তাদের কর্মীদের অফিসে ফেরত আনার চেষ্টা করছে। Rumana Rakhi, Runner T V, London.